বন্ধু আমার, বাজান আমার, আমি আল্লাহর কোরআনুল কারীম থেকে একটি আয়াত কারীমা তেলাওয়াত করেছিলাম। আমি ইনশাআল্লাহুল আজিজ এই আয়াত কারীমার উপরে গুরুত্বপূর্ণ কথাগুলো বলে আমি আজকের মাহফিল থেকে বিদায় নেব। বাবার আমার, আপনারা বলুন, কোরআন এটা দুনিয়ার কোন মানুষের বাণী নাকি আল্লাহর বাণী? জোরে বলুন, কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। বাজার আমার, বন্ধু আমার, আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ও আমার ঈমানদারেরা, আমার আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। আমার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু বলে নাই, আমার আল্লাহ ইয়া আইয়ুহাল মুনাফিকুন কোন মুনাফিকের ডাক দেয় নাই, আমার আল্লাহ ইয়া আইয়ুহাল ফাসিকুন কোন ফাসিককারীকে ডাক দেয় নাই, আমার আল্লাহ ইয়া আইয়ুহাজ জালিমুন কোন জালেমকে ডাক দেয় নাই। আমার আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারদেরকে, ও আমার ইমানদাররা, তোমরা আমি আল্লাহর ভয় করো, ইত্তাকুল্লাহ, তোমরা একমাত্র আমি আল্লাহর ভয় করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ভয় করব কাকে? জোরে বলুন কাকে? আল্লাহকে ভয় করার পরে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হাক্কা তুকাতিহি, তোমরা ময়ূর না, তোমরা ময়ূর না, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, তোমরা সঠিক মুসলমান না হয়ে, ওয়া আনতুম মুসলিমুন, তোমরা সঠিক মুসলমান না হয়ে তোমরা মৃত্যু বরণ করিও না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন, ও ইমানদাররা, তোমরা সঠিক মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। তাহলে বোঝা গেল বাজান, সঠিক মুসলমান না হয়ে যদি আমরা কবরে যাই, ওই কবর আমাদের জন্য জান্নাতের বাগান হবে নাকি জাহান্নামের বাগান হবে? অবশ্যই জাহান্নামের বাগান হবে। তাহলে আমরা যারা সঠিক মুসলমান হয়ে কবরে যাব, আল্লাহ পাক আমাদের জন্য আল্লাহর জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বাজান আমার, বন্ধু আমার, ও আমার এই দুর্গাপুর এলাকার বাবারা, ও আমার পর্দানশীন মা বোনেরা, আমরা দুনিয়ার আমরা কিছুদিনের জন্য এসেছি মুসাফিরখানা, আমরা কিছুদিন বসবাস করব, এটা আমাদের জন্য শেষ নয় রে। আমাদেরকে ওই অন্ধকার কবরে যেতে হবে, যেই কবরে যদি আমাদের জন্য আল্লাহ পাক যদি জাহান্নাম দিয়ে থাকে, ওই কবরে কার কারো কোনো উপায় থাকবে? এই কারণে দুনিয়াতে আমাদেরকে আমলের জিন্দেগি সাজাইতে হবে, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের জিন্দেগিটা আমলের জিন্দেগি করতে হবে, আমরা আল্লাহর জিকির করতে হবে, নবীর দুরূদ পড়তে হবে। আমরা যদি এইভাবে ইবাদত বন্দেগি করে যদি আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করাইতে পারি, আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে আল্লাহ জান্নাতের বাগান ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন, জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতের নিয়ামত আমাদের জন্য হোক, আমরা চাই কি চাই না? বাজার আমার, বন্ধু আমার, তাহলে আমি বলবো, ও আমার যুবক ভাইয়েরা, আর কত রঙের বাজারে আড্ডা দিবা, ও আমার মা বোনেরা, আর কত হেলায় হেলায় দিন কাটাইবা। দুটো চক্ষু যখন তোমার আমার বন্ধ হয়ে যাবে, দুটো চক্ষু যখন আর খোলার সামর্থ্য থাকবে না, ওই মুসিবতের সময় আল্লাহকে আল্লাহ বলে ডাকার তোমার কোনো ক্ষমতা থাকবে না। তাহলে সময় থাকতে আমাদেরকে আল্লাহর ইবাদত বেশি বেশি করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজকের এই জান্নাতের বাগানে আসলে আমাদের জন্য লাভ হবে নাকি লস হবে? জোরে বলেন, লাভ হবে নাকি লস হবে? আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা রে, মনে রাখবেন, এই জান্নাতের বাগানে যতক্ষণ আপনি সময় ব্যয় করবেন, এই জান্নাতের বাগানে আপনি যতক্ষণ থাকবেন, এই জান্নাতের বাগানে আপনি যতক্ষণ সময় আপনি অতিক্রম করবেন, ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেশতারা আমাদেরকে বেষ্টন করে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। এই সময় যদি কারো মৃত্যু হয়ে যায়, আমার নবী বলেছেন জান্নাতের বাগানে যদি কারো মৃত্যু হয়ে যায়, তার মৃত্যুটা আল্লাহ পাক জান্নাতি মৃত্যু হিসাবে কবুল করে নেবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
পীর সাহেব আসছে, পীর সাহেব আসছে।
নারে তাকবীর, নারে রিসালাত।